সারা জীবন শুধু গজলই গেয়ে আসছি, হুজুর বলছেন তার জন্য এক লাইন গজল বলবো আর এক লাইন বক্তব্য রাখবো।
জি জি ইরশাদ।
তো বেরাদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, সূরা নাম সূরা বাকারা আয়াত নম্বর দুশো আট। আল্লাহ পাক বলেন যে হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও।
জি বেশক।
বেরাদার, এই ইসলামের একটি জুজ যার নাম হচ্ছে পর্দা। কি পর্দা? আমার নবী বলেছেন জাদ্দাউসা লা ইয়াদখুলুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিমুস সালাম। নবী আমার বলেন জাদ্দাউসা লা ইয়াদখুলুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিমুস সালাম। এ বেরাদার, এই বক্তব্যটা নবী যখন আমার দিতেন, সাহাবীরা নবীর কাছে আর্জ করেছিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি তো বলেছেন আদ-দাউসা লা ইয়াদখুলুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিমুস সালাম। নবী গো, আর মানেটা কি, আর মর্তবাটা কি? নবী বলেন যে চারজন দাউস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। জোরে বলা যাবে কি না? এই আমার আব্বা জান সোনামানিকেরা, নবী বলেন যে দাউস ওই নাম্বার এক নম্বর ব্যক্তি যে পিতা তার সন্তানকে পর্দার মধ্যে রাখতে পারে না, ও হলো দাউস, ও কখনো জান্নাতে যাবে না। এই আব্বা জান সোনামানিকেরা, তারপরে বলা হয়েছে যার ভাই বড় ভাই তার বোন আছে বাড়িতে, যে বোনকে পর্দার মধ্যে রাখতে পারে না, ও ব্যক্তি হলো দাউস, ও কখনো যেন জান্নাতে যাবে না। এই আমার আব্বা জান সোনামানিকেরা, তিন নাম্বার ব্যক্তি হলো নবী বলেছেন যে যেই মহিলাটির সঙ্গে যার বিবাহ হবে তার স্বামী যদি স্ত্রীকে পর্দার মধ্যে না রাখতে পারে, সে হলো দাউস, সে কখনো জান্নাতে যাবে না। এই আব্বুজি, তারপরে বলা হয়েছে যেই বোন তার শালিকে পর্দার মধ্যে রাখতে পারে না, ও ব্যক্তি হলো দাউস, ও কখনো জান্নাতে যাবে না। কেন জিদি ও হাবিব কেমন যাবি আমার নূর নবীজির সামনে, মুখ দেখাবি কেমনে, মুখ দেখাবি কেমনে,
জি জি
কে নজিদি ওহাবি কেমন যাবি আমার দয়াল নবীজির সামনে, মুখ দেখাবি কেমনে, মুখ দেখাবি কেমনে? কেন তোর নামাজ রোজা সবই বেকার, তোর নামাজ রোজা সবই বেকার।